হচ্ছে অবস্থা টোটাল রাস্তাঘাটের। এটা নোয়াখালী বেগমগঞ্জের লক্ষ্মীপুর মহাসড়ক, লক্ষ্মীপুর মহাসড়কের অবস্থা হচ্ছে এটা। টোটাল পরিস্থিতি ভয়াবহ। এই জায়গাটা একটু উঁচা, সেই কারণে জায়গা পানি উঠে নেয়, কিন্তু সামনে ভয়াবহ অবস্থা। এই হচ্ছে ভয়াবহ পরিস্থিতি। এটা আবারও বলে রাখি, এটা লক্ষ্মীপুর ফেনী হাইওয়ে রোড মহাসড়কের অবস্থা হচ্ছে এটা। এই এই সাইড দিয়ে একটু পানি কম, কিন্তু সামনের সাইডে ভয়াবহ অবস্থা। সেটা আপনাদেরকে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো। এখন দেখুন, কোনো ধরনের কোনো যানবাহন নয়, মানুষের কষ্ট, হেঁটে হেঁটে যেতে হচ্ছে বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কেনার জন্য। এই হচ্ছে বাজারের অবস্থা। পরিস্থিতি অনেক ভয়াবহ রূপ ধারণ করেছে। এই দেখুন অবস্থা গাড়ির, পরিস্থিতি ভয়াবহ। ইয়ো পরিস্থিতি ভয়াবহ। ভাই ভালো আছেন? এ হচ্ছে আপনাদেরকে আমি আবারও বলি, এটা হচ্ছে নোয়াখালী মহাসড়ক, নোয়াখালী মহাসড়ক, বাংলা বাজার, বেগমগঞ্জ, নোয়াখালী। এ হচ্ছে পানির অবস্থা। এ হচ্ছে বন্যার্তদের জন্য ত্রাণ, ত্রাণের গাড়ি।
মোটামুটি আইতে পারে দশ দুদিন ওর এইটা হচ্ছে লাভ হতো এটা এটা আরো না।
শেখ হাসিনার দোষ না,
হ্যাঁ,
না
দোষ যে ইন্ডিয়া পানি বেগম ছাড়ি দিছে, এটা
শেখ হাসিনা ইন্ডিয়ার রানি এ তুঙ্গরে এ দেশের মানুষ যে এমনি বুঝে দেয়, এমনি বুঝে যায় সুন্দর করে যে নৌকাত ভোট দিয়ে আলা যে বছরা।
কাটে দেখুন
পানি খাওয়ার না।
আরে ভাই আকাশে তোর হলে দেখিন কি
এখানে ইয়েতে বেশি ছিল, এত হানি হয় না।
না,
কত বছর কে কয়।
এত যেভাবে করে এক মান জাহানি কই হাতে।
তারা ঠেলি মারে, এত কথা মারে।
আমি দেখি।
আগত দূর
বিশ দিন বেশি কই ওই আর কাকা তো নিচে দিয়ে আড়ে
আমরা বাজারে থেকে যাই নি।
বাজার কিছু রাখছেন না আঙ্গুল কাকা?
আচ্ছা মানুষ জানলো কোনো রাখেন।
হাজানে
হ্যাঁ আমরা হাইলে হাইলে তো হইলে তার বেশি ছিল না, আর কেজি হাই দিলে আর বেশি সবাই আমি আসি বেশি দিলে আইলাম।
বাড়ি তো না হ্যাঁ দেড়শো টাকা করে গেছে আর নাই।
কি কন?
বাজার মাঝে একশো দশ টাকা দিচ্ছে।
ওই ভিতরে বাবা তো না ইনসে অলিভার বিরুদ্ধে একশো বিশ টাকা।
বাজারে মাল ভালো করে মাল রেডি দিচ্ছে একখানা
একশো বিশ চলে যান না তো,
যে বাবুরে
এত এত মাঝে নিচে যাইতো না। এই হচ্ছে রোডের অবস্থা।
আমি আজকাল আর মোবাইলে চার্জার কার্ড নষ্ট হয়ে গেছে, সেখানে আসি না আইলাম। আসলে মানুষের আইয়ে না বলি তো নি আমি তুই যা বুঝতে পারি।
এটা হচ্ছে এটা হচ্ছে বাংলা বাজার, এখান থেকে শুরু। আজকে দেড় কিলোমিটার হেঁটে হেঁটে চলে আসতে হয়েছে, কিচ্ছু করার নাই। মানুষ, আমি না শুধু, দেখুন হাজার হাজার মানুষ হাঁটতেছে। বন্যা পরিস্থিতি আসলেই ভয়াবহ, নোয়াখালীতে রূপ ধারণ করেছে ভয়াবহ রূপ। এই যে বাংলা বাজার, বেগমগঞ্জ, নোয়াখালী।